কুমিল্লার নাঙ্গলকোটে শত বছরের পুরাতন কাঁচা রাস্তা কেটে ফেলার অভিযোগ উঠেছে পৌছির গ্রামের বেলাল হোসেন নামের এক ব্যক্তির বিরুদ্ধে। দীর্ঘ ৮০ ফুট কাঁচা রাস্তা কেটে ফেলায় ৫০ পরিবারের চলাচল পথ বন্ধ হয়ে গেছে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুরে উপজেলার মৌকরা ইউনিয়নের গোমকোট গ্রামের মাসুদের বাড়ি হয়ে তপইয়া আব্দুল জলিলের বাড়ির রাস্তায়। এটি সরকারি রেকর্ডভুক্ত। এ রাস্তাটি সরকারি অর্থে সংস্কার করা হয়। চলাচলের রাস্তা কাটায় বেলাল হোসেনের বিচারের দাবিতে শুক্রবার বিকেলে গোমকোট আলিয়ারা সড়কে তপইয়া গ্রামবাসীর উদ্যোগে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। এ সময় মানববন্ধনে বক্তব্য রাখেন তপইয়া গ্রামের মাসুদ রানা, সালেহা সহ আরও অনেকেই। তারা বলেন, বৃহস্পতিবার দুপুরে পৌছির গ্রামের বেলাল হোসেনের নেতৃত্বে একদল লোকজন জোরপূর্বক সরকারি রেকর্ডভুক্ত কাঁচা রাস্তাটি কেটে ফেলেছে। কয়েকদিন আগে সরকারি টাকা এটি সংস্কার করা হয়। এ রাস্তা দিয়ে যুগ যুগ ধরে তাদের পূর্বপুরুষরা চলাচল করেছে। রাস্তাটি পুনরায় সংস্কার ও অপরাধীদের শাস্তির দাবি জানান তারা।
আমাদের বাড়ির পাশে যে রাস্তাটা, সেটা সরকারি রেকর্ড করা রাস্তা 15 কই, সেই রাস্তাটা সরকারি বরাদ্দ আসার পরে রাস্তাটা নির্মাণ করা হয়েছিল। ওই রাস্তাটা প্রচুরের বেলাল তার বাহিনী দিয়ে রাস্তাটা কাটি নষ্ট আবার ফালাই দিছে সন্ত্রাসী বাহিনী। এটা আমরা সরকারের কাছে ন্যায্য বিচার চাই।
এটা ১০০ বছর পর্যন্ত রেকর্ড করা রাস্তা, সে রাস্তা বেলাল মিয়া কাটি লই গেছে।
আমাদের দাদার আমলের এই রাস্তা পুরানো ১০০ বছর আগের রাস্তা। এখন ফুসরের বেলাল মিয়া সন্ত্রাসী বাহিনী নিয়ে গত ২৫ তারিখ দুপুর বেলায় আমাদের রাস্তাটা কাটি ফেলাইছে।
অভিযোগ ওঠা বেলাল হোসেন বলেন, তার ক্রয়কৃত জমির মাটি দিয়ে রাস্তা করা হয়েছে, তাই রাস্তাটি কেটে ফেলেছি। নাঙ্গলকোট উপজেলা নির্বাহী অফিসার লিজা আক্তার বিথি বলেন, বিষয়টি শুনেছি, শনিবার সরেজমিনে তদন্ত করে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।